আপনার সৌভাগ্য বৃদ্ধির জন্যে প্রতি বছর বিশে জুন এই টোটকাটি করুন। একটা লেবু নেবেন, কাগজি লেবু বা পাতি লেবু, একটু হলুদ রঙের, এবং তাতে আলপিন দিয়ে বা আপনারা পেরেক দিয়ে একুশটা ফুটো করুন আর ফুলযুক্ত একুশটা লবঙ্গ নিন। ওই ফুটোগুলোতে ওই লবঙ্গটি গেঁথে দিন। দিয়ে আপনারা বাড়ির নারায়ণ বা কৃষ্ণ ঠাকুরের সামনে একটা বাটিতে সারা রাত রেখে দিন এবং আপনারা আপনাদের মনস্কামনা জানান। পরের দিন সকালে ওটা কোনো কাগজে বা পেপারের কাগজে করে নিয়ে আপনারা কোনো গাছের গোড়ায় বা পুকুরের মধ্যে, পুকুরের জলে বা কোনো ভাস স্রোতের জলে আপনারা এটা ফেলে দেবেন। আপনাদের সৌভাগ্য বৃদ্ধি পাবেই। আপনাদের দুর্ভাগ্যকে কাটিয়ে আপনাদের সৌভাগ্য জীবনে কিন্তু আসবে। এই টোটকাটি আপনারা অবশ্যই।